আচ্ছা, এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে একটি মাত্র স্টক নিয়েই কথা বলা হবে, যেটা ডিফেন্স সেক্টরে কাজ করে এবং প্রচণ্ড বাড়ন্ত একটা স্টক। তো এই সেক্টরটাই কিন্তু একটা বাড়ন্ত সেক্টর, প্রচণ্ড ট্রেন্ডিং সেক্টর এবং বর্তমানে প্রচণ্ড বুলিশ সেক্টর। এই সেক্টরে যদি আপনি স্টকগুলোকে দেখে নেন, প্রত্যেকটি বড় বড় রিটার্নে বসে রয়েছে। তো এটাই কিন্তু শেষ নয়, যেটা বিশেষজ্ঞরা বলছে যে এটা সবেমাত্র শুরু, এত বড় রিটার্ন দিয়েছে, ভবিষ্যতে আরও বড় রিটার্ন দিতে পারে। কারণ যখন থেকে মেক ইন ইন্ডিয়া, আত্মনির্ভর ভারত, স্বনির্ভর ভারত এসব নিয়ে কথাবার্তা হচ্ছে, কতগুলো সেক্টরে কিন্তু প্রচণ্ড জোর দেওয়া হচ্ছে সরকারের তরফ থেকে। তো তার মধ্যে কিন্তু এই ডিফেন্স সেক্টরটা পড়ে। আগে ডিফেন্স সেক্টরের ইকুইপমেন্ট, অস্ত্রশস্ত্র, ভেহিক্যাল যা কিছুর জন্যই কিন্তু বিদেশের মুখাপেক্ষি থাকতে হতো, বড় বড় অর্ডার কিন্তু বিদেশের হাতেই যেত, বিদেশি কোম্পানিগুলোর হাতে। সেগুলো কিন্তু আমাদের দেশীয় কোম্পানিগুলোর হাতে আসছে এবং ইদানিং এই যে কোম্পানিগুলোর কিন্তু ব্যবসা প্রচুর হারে বৃদ্ধি হচ্ছে, বড় বড় অর্ডার পাচ্ছে, সেজন্যই এই সেক্টরটার পুরোটার মধ্যে কিন্তু গতি আসছে, যেটা ভবিষ্যতেও আসবে। কারণ আমাদের দেশের যেটা আর কি ডিফেন্স সেক্টরের যে চাহিদাগুলো, সেগুলো তো যতদিন আমাদের দেশ থাকবে ততদিন থাকবে। সঙ্গে এই শুধু আমাদের দেশের চাহিদা না, এটাকে ব্যবসায়িক ক্ষেত্রে পরিণত করার জন্য কিন্তু চিন্তাভাবনা চলছে এবং সেভাবেই কিন্তু এগোচ্ছে। আপনি যদি হলকেই দেখেন, আমাদের দেশের মধ্যে সবচেয়ে বড় যেটা রাজাই বলা যায় এই সেক্টরের মধ্যে, হিন্দুস্তান অ্যারোনটিক্যাল লিমিটেড, যেটা ডিফেন্স সেক্টরের যে বড় বড় জাহাজ বা বিভিন্ন ধরনের যন্ত্র অস্ত্র সেগুলো তৈরি করে, এরা কিন্তু একের পর এক অর্ডার পেয়েই যাচ্ছে আমাদের সরকারের তরফ থেকে। এমনকি আপনি যদি আপডেটগুলো দেখে নেন আর কি, এগুলো নিয়ে আপডেটও দেওয়া হয়েছিল যে বিদেশ থেকেও বড় বড় অর্ডার কিন্তু পাচ্ছে, যার জন্যই কিন্তু এই যে স্টকটা আপনি যদি দেখেন হলকে গত কয়েকদিনে মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে। গত 6 মাসে রিটার্ন যদি দেখেন 100%-এর উপর রিটার্ন, গত এক বছরে 200%-এর উপর রিটার্ন, আর 5 বছরে দেখুন 1289%-এর মতো রিটার্ন। খুব দ্রুত এটা স্মল ক্যাপ থেকে মিড ক্যাপ, মিড ক্যাপ থেকে লার্জ ক্যাপে পরিণত হলো, যার প্রধান কারণ কিন্তু এগুলোই। তো এর সঙ্গে সঙ্গে আরও কতগুলো স্টক রয়েছে, এটা তো সরকারি স্টক, সরকারের বেশিরভাগ অর্ডার কিন্তু তারা পাচ্ছে, কিন্তু এর সঙ্গে সঙ্গে অন্যান্য যে কোম্পানিগুলো রয়েছে যারা এই সেক্টরে কাজ করছে, কেউ হয়তো কোনো ইকুইপমেন্ট সরবরাহ করে, কেউ হয়তো এর যে বিভিন্ন ধরনের যে মেশিনারি সার্ভিসগুলো সেগুলো প্রোভাইড করে, তাদের ব্যবসাও কিন্তু বৃদ্ধি হচ্ছে। তো তারই মধ্যে একটা কোম্পানি যেটা নিয়ে আলোচনা করা হবে, প্রচণ্ড এর বিজনেসে গ্রোথ রয়েছে, আপাতত মানে ছোট অবস্থায় রয়েছে আর কি, স্মল ক্যাপ থেকে জাস্ট মিড ক্যাপে কিন্তু পরিণত হয়েছে, যেটা ভবিষ্যতে আরও বড় হতে পারে। তো এই সেক্টরের যদি অন্যান্য স্টকগুলো যেগুলো অলরেডি ভালো রকম ব্যবসা করছে আর কি, আর সরকারি কোম্পানির মধ্যে হল তো রয়েছে, তাছাড়া রয়েছে Bharat dynamics লিমিটেড, এটারও যদি আপনি পারফরমেন্স দেখেন গত 6 মাসে 117%-এর মতো রিটার্ন, এক বছরে 127%-এর মতো রিটার্ন, 5 বছরে 700%-এর মতো রিটার্ন। আপনি বেসরকারি কোম্পানিগুলোর মধ্যে আইডিয়া ফোর্স, এটা নতুন ধরনের কোম্পানি, মানে এটা মার্কেটে জাস্ট নেমেছে, কিন্তু এদের বিজনেস ভালো। এগুলো এখনও কারেকশনে রয়েছে, কিন্তু এদের বিজনেস যদি দেখেন ডিটেলসে, এগুলোকে মাঝে মাঝেই কভার করা হয়, এদের বিজনেসে কিন্তু গ্রোথ রয়েছে। তো এরা অর্ডার পাচ্ছে সেভাবে পাচ্ছে না, কিন্তু যেভাবে এই গতিতে চলছে এই সেক্টরটা, এই সেক্টরের কাজ যেভাবে চলছে, তাতে কিন্তু এই কোম্পানিগুলোও লাভবান হবে। তারপরে নতুন কোম্পানির মধ্যে Paras defence and space limited, এটাও ইদানিং একটু গতি এসেছে, 6 মাসে 9%-এর মতো রিটার্ন, কিন্তু অনেকটাই কনসলিডেশন ফেজ, মানে যখন থেকে নেমেছে আর কি, প্রথমে একটা গতি দিয়েছিল, তারপরে কিন্তু এখনও কারেকশন বা কনসলিডেশন ফেজের মধ্য দিয়েই রয়েছে। তো এগুলো প্রত্যেকটি কিন্তু ভীষণ সম্ভাবনাময় কোম্পানি। তার মধ্যে আরও একটি কোম্পানি রয়েছে যেমন এমটার টেকনোলজি, যেটা যদি দেখেন গত এক মাসে 13%-এর মতো রিটার্ন, আর এক বছরে তেমন রিটার্ন দেয়নি আর কি যখন থেকে মার্কেটে। এগুলো প্রত্যেকটি নতুন ধরনের কোম্পানি আর কি, যেগুলো মার্কেটে খুব একটা বেশি দিন হয়নি, এক বছর দু বছর এরকম হয়েছে। তো এই কোম্পানিগুলোও কিন্তু সম্ভাবনা কোম্পানি। তো তার সঙ্গে সঙ্গে যেটা নিয়ে এই ভিডিওটা আর কি, সেটা হচ্ছে ডাটা প্যাটার্ন ইন্ডিয়া লিমিটেড। তো এই কোম্পানির মধ্যেও কিন্তু ভীষণ গ্রোথ রয়েছে। এটা তুলনামূলক এই কোম্পানিগুলোর চেয়ে, যে বেসরকারি কোম্পানিগুলো বলা হলো, তার চেয়ে কিন্তু এটা আগের থেকেই এরা বিজনেস করছে। দেখুন এদের রিটার্ন দেখুন, গত 6 মাসে 79%-এর মতো রিটার্ন, গত এক বছরে 100%-এর উপর রিটার্ন, 5 বছরে 338%-এর মতো রিটার্ন। এটা যদি দেখেন 2021 থেকেই মার্কেটে রয়েছে আর কি, খুব যে বেশি পুরনো তা কিন্তু নয়। 3308 টাকায় বর্তমানে চলছে। এর যদি বিজনেসটা দেখেন একটু ডিটেলসে, দেখুন এরা ইলেকট্রনিক্সের যে কাজগুলো হয় এই ডিফেন্স সেক্টরের ক্ষেত্রে, সে যে কোনো ক্ষেত্রেই হোক, ডিফেন্স সেক্টর তো ডিফেন্স সেক্টরে স্থলের রয়েছে, জলের রয়েছে, আকাশের রয়েছে, মানে সর্বক্ষেত্রেই কিন্তু এরা এদের যে প্রোডাক্টের কিন্তু সাপ্লাই দেয়। এরা 35 বছরের পুরনো, মানে 35 বছর ধরে এরা ব্যবসা করছে। আর ইলেকট্রনিক সেক্টর দেখুন, Data Pattern Limited is one of the fastest growing companies in defence and aerospace electronic sector in India. তো ইলেকট্রনিক্স সাপ্লাইয়ের ক্ষেত্রে, এই ধরনের সার্ভিস বা প্রোডাক্টের সাপ্লাইয়ের ক্ষেত্রে এরা কিন্তু লিডিং ধরনের কোম্পানি ভারতের মধ্যে। তো এদের যদি কাজগুলো দেখেন সাপ্লাই প্রোডাক্টের মধ্যে, দেখুন যে পাওয়ার, তারপরে প্রসেসর, পাওয়ার, রেডিও ফ্রিকোয়েন্সি, তারপরে microwave equipment, embedded software, firmware, mechanical engineering, এগুলো এদের প্রোডাক্ট পোর্টফোলিও যদি দেখেন, রাডার তৈরির ক্ষেত্রে কিন্তু এরা ভীষণ এক্সপার্ট। তারপরে আন্ডার ওয়াটার ইলেকট্রনিক্স, কমিউনিকেশনস এবং অন্যান্য সিস্টেম, তারপরে ইলেকট্রনিক্স ওয়ারফেয়ার সুইটস, তারপরে ব্রাহ্মোস প্রোগ্রাম সেগুলো রয়েছে, তারপরে অ্যাভয়নিস স্মল স্যাটেলাইটস, তারপরে AT for defence aerospace system, তারপর কমার্শিয়াল অফ the shelf, যেটাকে কর্স বলে সংক্ষেপে। তো এই কাজগুলো এদের, এই প্রোডাক্টগুলো কিন্তু এদের রয়েছে। তার মধ্যে রাডারের ক্ষেত্রে সবচেয়ে বেশি কিন্তু তারা রেভিনিউ আনে, প্রায় 54%-এর মতো কন্ট্রিবিউশন রয়েছে তাদের যে টোটাল রেভিনিউয়ের মধ্যে। এদের যদি ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটি বলেন, সবচেয়ে বড় যেটা রয়েছে আর কি, সবচেয়ে প্রথম সেটা হচ্ছে চেন্নাইয়ে রয়েছে, খুব বড় এদের যে ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটি রয়েছে। এদের অনগোয়িং প্রজেক্টগুলোর মধ্যে যদি দেখেন যে লাইট এয়ারক্রাফট, যেটাকে বলে LCA, light compact aircraft, সেটা, তারপরে হল ধ্রুব, তারপরে লাইট ইউটিলিটি হেলিকপ্টার LUH যেটাকে সংক্ষেপে বলে, তারপরে ব্রাহ্মস মিসাইল প্রোগ্রাম, তারপরে প্রেসিশন অ্যাপ্রোচ রাডার, তারপরে ভারিয়াস কমিউনিকেশন ইন্টেলিজেন্স, তারপরে ইলেকট্রনিক্স ইন্টেলিজেন্স, এসব কিন্তু প্রজেক্ট তাদের অনগোয়িং প্রজেক্ট, এসব নিয়ে কিন্তু তারা কাজ করছে। আপনি যদি এদের কাস্টমারগুলো দেখেন, মানে বড় বড় যে কোম্পানিগুলো রয়েছে এই ডিফেন্স সেক্টরে, তারা কিন্তু এর ক্লায়েন্ট, সে সরকারি হোক বেসরকারি হোক। তার মধ্যে ভেল রয়েছে, ভারত ইলেকট্রনিক্স লিমিটেড রয়েছে, তারপরে হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড রয়েছে, তারপরে ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন রয়েছে, ইসরো যেটা আর কি, ইসরো রয়েছে, তারপরে defence research and development organisation মানে DRDO রয়েছে। আর ম্যাক্সিমাম কিন্তু তাদের যে কন্ট্রিবিউশনটা আর কি, রেভিনিউর কন্ট্রিবিউশন DRDO থেকে কিন্তু তাদের আসে। তো বুঝতেই পারছেন এই কোম্পানির যে ক্লায়েন্ট বেস প্রচণ্ড স্ট্রং রয়েছে, তাদের যে প্রোডাক্টের চাহিদা এসব কোম্পানিতে প্রচুর রয়েছে। এদের অর্ডার বুকে যদি যান, বড় বড় অর্ডার বুক দেখতে পারবেন, 924 কোটির অর্ডার বুক, 476 কোটির অর্ডার বুক, যেগুলো কিন্তু তারা অনগোয়িং প্রজেক্টের মধ্যেই রয়েছে তাদের। এর মধ্যে তারা কিন্তু অনেক ক্যাপেক্সও করেছে তাদের যে বিজনেস এক্সপানশনের জন্য। তো বুঝতে পারছেন এদের বিজনেস কিন্তু প্রচণ্ড শক্তিশালী রয়েছে, প্রচণ্ড গ্রোথ রয়েছে এদের বিজনেসে এবং ভীষণ পজিটিভিটি রয়েছে তাদের বিজনেসের মধ্যে। তো এই কোম্পানির যদি আপনি এখন এদের ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখে নেন, 18,593 কোটির এর মার্কেট ক্যাপিটাল, পিটা কিন্তু একটু হাইয়ে চলে গিয়েছে। রিটার্ন অন ইকুইটি 14.6%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 237 রয়েছে, বর্তমানে 3300 টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু 2 রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে 0.14% হিসাবে। এদের যদি আপনি বিজনেসে দেখেন কেমন গ্রোথ রয়েছে বিজনেসটা, দেখুন 2019-এ এদের সেলস হতো 131 কোটি, পরের বছর সেটা বেড়ে হলো 156 কোটি, তারপরের বছর বেড়ে হলো 224 কোটি, 2022-এ বেড়ে হলো 311 কোটি, 2023-এ 453, এখন 520। মানে কনসিস্টেন্টলি কিন্তু তারা তাদের সেলস মানে ব্যবসা কিন্তু তারা বাড়াচ্ছে। প্রফিটেবিলিটি যদি দেখেন 2019-এ ছিল 8 কোটি, সেটা এখন 182 কোটি, মানে ভাবতে পারছেন কত গুণ বাড়িয়েছে এই 5 বছরে। তো সেজন্যই কিন্তু এদের শেয়ার দরেও কিন্তু তার যে প্রতিচ্ছবি পাওয়া যাচ্ছে। আপনি যদি ব্যালেন্স শিট দেখেন 1313 কোটি এদের রিজার্ভ রয়েছে শক্তপোক্ত, সেটাও খুব দ্রুত গ্রো করছে। দেখুন 2019-এ মাত্র 130 কোটি ছিল, তারপরে 152 হলো, 206 হলো, 500 হলো, 1100 হলো, এখন 1300। প্রত্যেক বছর কনসিস্টেন্টলি তাদের কিন্তু ক্যাশও শক্তিশালী হচ্ছে। আর ঋণ খুবই সামান্য, আগে যাও ছিল সেটাও কিন্তু কমিয়ে দিয়েছে। দেখুন 37 কোটি ছিল আগে 2021-এ, এখন সেটা মাত্র 4 কোটি। সেটাও কিন্তু লং টার্মে শর্ট টার্মে কোনো কিচ্ছুতেই কোনো ঋণ নেই, যেটুকু রয়েছে লিজ লাইবিলিটি রয়েছে 3.5 কোটির মতো। তো বুঝতেই পারছেন প্রচণ্ড স্ট্রং এর ব্যালেন্স শিটও রয়েছে। এদের যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্ন যান, 42%-এর মতো প্রোমোটার রয়েছে, 42.41%-এর মতো। তারপরে 14.56%-এর মতো রয়েছে এফআইআই। আর ইদানিং কী হারে এফআইআই হোল্ডিং বাড়িয়েছে শুধু দেখুন, 5% ছিল, সেটা এখন 14.56%, যেটা 2022-এ 1% ছিল, 2023-এ 5%, এখন 14.56%। আপনি যদি ডিআই দেখেন, 2022-এ 8% ছিল, এটা 11% হলো, এখন সেটা 11.58%। তো বুঝতেই পারছেন তাদের যে গ্রোথটা, তারা কিন্তু কনসিস্টেন্টলি তাদের যে হোল্ডিং বাড়াচ্ছে, মানে এই কোম্পানির প্রতি কিন্তু ইনস্টিটিউশনাল ইনভেস্টররা কিন্তু ভীষণ আস্থা দেখাচ্ছে। তো এটা আমাদের মতো রিটেল ইনভেস্টরদের ক্ষেত্রে একটা ভীষণ পজিটিভ সাইন। তো যাই হোক, এর ডেটাগুলো যে দেখলেন আর কি, এর শেয়ার হোল্ডিং প্যাটার্ন হোক, এর যে ব্যালেন্স শিট হোক, এর যে সেলস প্রফিটেবিলিটি গ্রোথ, সব কিছুর মধ্যে কিন্তু ভীষণ পজিটিভিটি রয়েছে। তো সেই জন্যই এই কোম্পানিটিকে আলাদাভাবেই কভার করা হলো। তো লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে আর কি, যে কোম্পানি, এই কোম্পানি মানে মোট কথা বিজনেসের জোর রয়েছে, সেজন্যই এই লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিন্তু এগুলোকেই প্রায়োরিটি দেওয়া উচিত আর কি। তো যাই হোক, তবে এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন না, এগুলো ইন্ডিভিজুয়ালি কভার করা হচ্ছে, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যে দেখছি, শিখছি, অনুভব করছি, সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনারা যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই কোম্পানিটি সম্বন্ধে আপনাদের মতামত কী অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।